হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো সকাল সকাল উঠে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরেই আমি দেখো রান্না করতে চলে এসেছি। তো রান্নার জন্য দেখো সব কিছুই জোগাড় করে নিয়েছিলাম। তো ওখানে গুঁড়ি কচু সিদ্ধ করে রেখেছিলাম, আর রেখেছিলাম মাছ কেটে রেখেছিলাম, আলু, আর ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। আর পরে আর একটা সবজি কেটে নিয়েছিলাম, তো ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো দেখো আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আর জানো তো আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম একদম সকালে, দেখো আমার ভয়েসের সাথে সাথে দেখবে মিষ্টি একটা পাখির আওয়াজ পাচ্ছ তোমরা। আসলে আমি ভয়েসটা যখন দিয়েছিলাম বাইরে বসে দিয়েছিলাম। তো দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর ভাজার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম, আর তারপর দিয়ে দিয়েছিলাম এখানে গুঁড়ি কচু দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটেও এসছে। তো জলটা তো দেওয়া হয়ে গেছে, এর মধ্যে এবার মাছটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটুখানি নেড়ে দেব। আসলে কি বলো তো, আজকে না মানে সমস্ত কাজ সমেত ব্লগ বানাতে পারিনি, আসলে সব কিছুই হচ্ছে অলসতা।
তো অলসতা করতে গিয়ে দেখো আমার কোনো কিছুই Video বানানো হয়নি, শুধুমাত্র সারাদিনের রান্নাবান্নাটুকুই তোমাদের সঙ্গে আমি তুলে ধরলাম। তো দেখো আর এদিকে করে নিচ্ছি, ওদিকে তো মাছের তরকারিটা হয়ে গেছে, তারপর এদিকে করছি নিম বেগুন। তো এই গরম মানে উষ্ণ হালকা হালকা গরম পড়েছে এবছর কিন্তু আমাদের ফার্স্ট,
তো নিম বেগুনটা বানানো হচ্ছে। আর নিম বেগুন খেতে কিন্তু দারুণ লাগে এই হালকা গরমে। তো যাই হোক, আমার দেখো নিম বেগুনটা বানানো হয়ে গেছে। আর আমি নিম বেগুনের মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন আর একটু জিরে গুঁড়ো আর নিম পাতা। তো দেখো আমার তরকারি তো রেডি হয়ে গেছে দুটোই, এবার ভাতে নেব। দেখো গরম গরম ভাতের সঙ্গে এদিকে হচ্ছে একদম ধোঁয়া ওটা গরম হচ্ছে নিম বেগুন। তো দারুণ মানে খেতে কি বলবো, দারুণ আজকে মজা হয়েছিল। তো যাই হোক আমি বেড়ে নিচ্ছি, আর তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যেবেলা। তো গুড আফটারনুন, এই সরি গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যেবেলা জল শেষ হয়ে গেছিলো, তো জল আনলো ছেলে গিয়ে।
তো বরমশাইকে বললাম জলটাকে একটুখানি ঢেলে দিতে, তো আমাকেও হেল্প করে দিচ্ছে, ছিপিটা কেটে একটুখানি জলটা ঢেলে দিচ্ছে। নাহলে কি বলো তো, এটা আমার পক্ষে অসম্ভব, আমি পারি না এটা করতে। তো কখনো ছেলে ঢেলে দেয় আর কখনো ওর বাবা। তো এবার আমি জলগুলোকে ভরে নিচ্ছি। জল বলতে 2-3টে বোতল ভরবো, খুব বেশি বোতল ভরবো না। আর যখন খাওয়ার সময় হবে তখন সবগুলো ভরে নেওয়া হবে। তো দেখো আমার মোটামুটি জল প্রায় ভরা হয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো তারপর আবার সন্ধ্যা আটা মাখতে যাব। তো এই দেখো আমার তো জল ভরা হয়ে গেছে। আর এদিকে সোনু দেখো, আচ্ছা হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, ভিডিওটা দেখে কিন্তু ভেবো না যে দুদিনের Video. সোনুর ড্রেসটা দুবার দুরকম তোমরা দেখতে পাবে, আসলেও একবার বমি করে ফেলেছিল আর ওই জন্যই আমাকে চেঞ্জ করিয়ে দিতে হয়েছিল। তো দেখো তারপর দেখো সোনু সোফায় বসে দুষ্টুমি করছে একটু, তো তোমাদেরকে সেটাও এক ঝলক দেখিয়ে দিলাম। তারপর দেখো এদিকে আমি সন্ধ্যাবেলা আটা মেখে নিচ্ছি রুটি বানানোর জন্য। তো এটা হচ্ছে গমের আটা, খুব বেশিক্ষণ মাখতে লাগবে না, তো মেখে একটুখানি রেখে দেবো, তারপরে লেচিগুলোকে কেটে নেব। তো দেখো আমার আটা মাখা হয়ে গেছে, এবার আমি লেচিগুলোকেও পটপট করে কেটে নিলাম। তো সেগুলো আর Video করতে পারিনি, পরে ভিডিওটা করেছিলাম, যেহেতু আমি ভিডিওটা একাই এখানে করছিলাম তো সেই জন্য একটু সমস্যা হচ্ছিলো। পরে অবশ্য একটা বড় ছেলে একটু হেল্প করে দিয়েছিল। তারপর দেখো আমি মোটামুটি রুটিগুলোকে বেলে নিচ্ছি। তারপরে দেখো এদিকে আমি রুটি সেঁকে নিচ্ছি। আর এটা প্রথম রুটি করেছিলাম তো একটু ফুলাটা কম হয়েছিল, পরেরগুলো আবার খুব সুন্দর ফুলেছিল। আর এই সময় কিন্তু অবশ্যই মানে রুটি বেলতে গেলে সেঁকতে গেলে খুব বেশি জাল দিলেও হবে না, আর খুব হালকা জাল দিলে হবে না, মিডিয়াম আঁচটা রাখলে তাহলে রুটিটা খুব সুন্দর ফোলে। তো দেখো আমি রুটিগুলোকে ঝটপট করে একটুখানি সেঁকে নিচ্ছি। আর মানে একদিকে সেঁকছিলাম আর একদিকে বেলছিলাম, তো ওই জন্যই Video করাটা একটু অসম্ভব হয়ে যাচ্ছিলো। তো দেখো আবার আর একটা বেলে নিলাম। আর এই দেখো এই রুটিটা কিন্তু দারুণ সুন্দর ফুলেছিল, মানে এইটা নয় পরপর সব রুটিগুলোই ফুলেছিল, মনে হয় সব প্রথমের দিকে এক দুটো ফোলেনি। তো যাই হোক আমার রুটি বেলা আমি রুটিটা ঝটপট করে তাহলে সেঁকে নিই, তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা।
লেবু আনিনি, লেবু।
তো গাইস বরমশাই তো অনেকটা জিনিসপত্র নিয়ে চলে এসছে। রাতে এখন তো রাত প্রায় 8টা 8:30 বাজে, তো অনেকটা জিনিস নিয়ে চলে এসছে।
হুম।
তো চলো কি কি এনেছে একবার দেখা যাক।
হুম।
বাইরে সবজি এনেছে কালকের জন্য, তো ওটা নিয়ে আসলাম না ঘরের মধ্যে, ছেলে অনেক জিনিস এনেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করা যায়। তো চলো তাহলে। এই দেখো কতটা প্যাকেট, আর ওদিকে সোনুর অবস্থা দেখো, মানে যাচ্ছে তাই অবস্থা ওর।
তো চলো তোমাদেরকে দেখাই তাহলে।
তো সোনুর জন্য এদিকে এনেছে প্যাম্পাস, তো এটা খুব দরকার ছিল, বড় প্যাকেটটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য একটা সকালে তো একটা ছোট প্যাম্পাস আনিয়েছে, এখন আপাতত এটাই চলবে। আর এই দেখো এদিকে এনেছে মৌসুম্বি লেবু, এটা আসলে ছেলেকে খাওয়ানো হয়, মানে দুই ছেলেই খায়। তো এই যে ঢেলে নিচ্ছে এগুলো সব। আর এদিকে এনেছিল মিহিদানার লাড্ডু, যেটা সবার মোটামুটি আমাদের বাড়িতে মোটামুটি মা বাদে সবারই খুব প্রিয়। আর আনতে আনতেই একটা শেষ করে দিয়েছে ছেলে। আর এনেছে একটা টোস্টের প্যাকেট, তো সেটাও মোটামুটি আমি প্যাকেটটা কেটে নামিয়ে নেব। দেখো টোস্টটাও প্রায় আমার ঢালা হয়ে গেল, এবার বাদবাকি যতটুকু আছে চটপট করে ঢেলে নেব। তো আমি যতক্ষণ দেখো Video করছিলাম সোনুদিকে কান্না করছে, আসলে ও লেবুটা ফট করে গালের মধ্যে দিয়ে দিয়েছে, যার জন্য গালের মধ্যে একটু মানে তিতো তিতো ভাব লাগে না লেবুর খোসা খেলে, তো সেই জন্য। আর এদিকেই দেখো এনেছিল রসগোল্লা, তো সেটাও চলো একবার তোমাদের দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার পর আমি সবজি ঢালতে যাব, যেটা এখনও পর্যন্ত আমার ঢালা হয়নি। তো সবজিটা ঢালতে ঢালতেই আমি তারপর ব্লগটা শেষ করব। তো চলো এই যে মিষ্টি। তো তারপর দেখো আমি এদিকে সবজি ঢালতে চলে এসেছিলাম। সবজির মধ্যে ছিল এখানে বাঁধাকপি, যেটা একদম আমার মানে এখন যেহেতু হালকা একটু গরম পড়েছে একদমই ভালো লাগে না, তো যাই হোক বাঁধাকপিকে ঢেলে নিলাম। এবার এনেছে কী বলতো শিম। এখন এগুলো সব মোটামুটি শীতেরই সবজি এনেছিল, তো যাই হোক সব মোটামুটি এনেছিল শিম, বেগুন। আর এনেছিল কি বলতো এদিকে এটা হচ্ছে ওই যে শিম বেগুন এনেছিল, একটা লেবু এনেছিল, আর এনেছিল গুঁড়ি কচু, উচ্ছে। তো উচ্ছেটা তো খুব ভালোই লাগে। তো যাই হোক সবজিগুলোকে ঢেলে নিয়ে রেখে দিই। আর এদিকে আছে আলু, মানে আলুর বস্তা ধরে আনা হয়েছিল, তো ওই জন্য বেশ কিছুটা আছে। তো ওটা ঘরের মধ্যে ঢেলেই রাখা হয়েছে, না হলে পচে যাবে, নষ্ট হয়ে যাবে আলুটা যেহেতু।
হচ্ছে তোমাদের দেখতে হয়তো আসলে আমার ব্যাক ক্যামেরাটা একদম মানে অবস্থা খুবই খারাপ, যার জন্য হয়তো সব ভিডিওগুলো খুব খুব খারাপ লাগছে দেখতে। তো ওই জন্য আমি ফ্রন্ট ক্যামেরাটা দেখলাম যে বেশ ভালো, মানে খুব একটা সমস্যা হচ্ছে না, তো ভাবলাম ফ্রন্ট ক্যামেরা দিয়েই ভিডিওগুলো করা যাক। কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে গেলে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক তবু ফ্রন্ট ক্যামেরা দিয়ে আজকে চেষ্টা করলাম।
তো চলো জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। তো গুছিয়ে নিতে নিতে আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করা যাক। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নূতন দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং যারা একদম নূতন আমার চ্যানেলে ওয়াচ করছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমিও অবশ্যই গিয়ে তোমাদের চ্যানেলে ওয়াচ করে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।